ন্যায়। ন্যায় অনুমানকে দুটো ভাগে ভাগ করা যায়। ভাগে একটা হচ্ছে অমিশ্র আর একটা হচ্ছে মিশ্র। বুঝতে পেরেছ? অমিশ্র আর মিশ্র। অমিশ্রকে তিন ভাগে ভাগ করা যায়। কয় ভাগে বলো? কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। একটা কি?
নিরপেক্ষ নাই, বৈকল্পিক
নিরপেক্ষ ন্যায়, নিরপেক্ষ ন্যায়
ঘুমাইছে না।
ঘুমাচ্ছে। দেখো, একটা হচ্ছে নিরপেক্ষ ন্যায়, বৈকল্পিক ন্যায়, আর সরি একটা হচ্ছে প্রাকল্পিক ন্যায়। দেখো, আমাদের এখন আলোচ্য বিষয় হচ্ছে কি? নিরপেক্ষ ন্যায়, ঠিক আছে? এটা সম্পর্কে আমরা আলোচনা করব। নিরপেক্ষ ন্যায়, ন্যায়ের দশটি নিয়ম। কটি নিয়ম?
কোন একটি বিভাগে
দশটি নিয়ম।
হলে বৈজ্ঞানিক মাধ্যমে
আমাদের দরকার কটি? নিরপেক্ষ ন্যায় দশটি নিয়ম, কিন্তু আমাদের দরকার কটি? পাঁচটি। প্রত্যেকটি ন্যায় অনুমানে তিনটি বচন থাকবে। কি থাকবে? প্রত্যেকটি ন্যায় অনুমান কত বচন থাকবে? তিনটি পদ থাকবে। আচ্ছা, দুই নম্বর নিয়ম কি? তিনটি পদ থাকবে। দেখো, তাহলে এখানে তিনটি বচন আছে, তিনটি পদ বার করতে হবে আমাকে। প্রথমে দেখবো আমরা সিদ্ধান্তে যাবো। কি যাব? সিদ্ধান্তে। সিদ্ধান্তে যে উদ্দেশ্য পদ থাকবে, দেখো কবি এ একটা পদ আর দেবতা একটা পদ, যেটার নাম হচ্ছে এস আর হচ্ছে পি। বোঝা গেল? এবার দেখো এস কোথায় আছে? এইখানে আছে কবি। পি কোথায় আছে? এইখানে আছে। আর আর এক মানুষটা হবে এম।
হবে এম, এখানে এক্স লিখবেন তো স্যার কবি নিচে, কবি নিচে লিখেন
দেখো বলতো এখানে কটা পদ আছে তাহলে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা পদ। কটা পদ?
ছটা না ছটা না
ছটা পদ না, তিনটে পদই হবে। কেননা দেখো কবি দু জায়গায় আছে, দেবতাও দু জায়গায় আছে, মানুষ দু জায়গায় আছে। তাহলে আমি মেন তিনখানা পেলাম। একটা হচ্ছে কবি, ও একটা হচ্ছে কবি, একটা দেবতা, আর একটা হচ্ছে কি মানুষ।
মানুষ।
তিনটি পদ আছে।
গুড। কোন পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য না হয়ে সিদ্ধান্তে এসে ব্যাপ্য হতে পারবে না। পাঁচ নম্বর নিয়ম লেখো, সরি চার নম্বর, দুটি আশ্রয় বাক্য নঞর্থক হলে
সিদ্ধান্ত নেওয়া সম্ভব
হলে তা থেকে
বলতে সিদ্ধান্ত পাওয়া সম্ভব নয়।
সিদ্ধান্ত টানা যাবে না। পাঁচ নম্বর, হেতুপদটিকে উভয় আশ্রয় বাক্যের মধ্যে আশ্রয় বাক্যের মধ্যে বাক্যের মধ্যে অন্তত একবার
ব্যাপ্য হবে।
ব্যাপ্য হতে হবে। কি বচন? কোন সরি কোন মানুষ
নয় অমর।
দেবতা, কোন মানুষ সরি নয় দেবতা, তাই তো? আচ্ছা, এ বচন কি হবে? সকল কবি হয় মানুষ,
কি?
সকল কবি সকল কবি হয় মানুষ।
বোঝা গেছে?
হ্যাঁ।
এবার সিদ্ধান্তে আসি, কোন কবি নয় দেবতা। তোমাকে এটা বোঝার দরকার নেই, তুমি শুধু উদাহরণটা লেখো। কোন কবি নয়, এখানে বোঝানোর কিছু মানে এটা বোঝার কিছু নাই। কোন কবি নয়
দেবতা।
দেবতা। এই এ দেখো, এটা হচ্ছে আশ্রয় বাক্য। কি এটা? খেয়াল করো, এটা কি আশ্রয় বাক্য?
আছে।
এটা কি আশ্রয় বাক্য? এটা কি? আমি যেটা বলছি সেটা উত্তর দাও। এটা কি আশ্রয় বাক্য? এটাও আশ্রয় বাক্য। এটা কি সিদ্ধান্ত? এই দুটো আশ্রয় বাক্যের মধ্যে আবার দুটো ভাগ, একটা হচ্ছে প্রধান আশ্রয় বাক্য, অপ্রধান আশ্রয় বাক্য, সিদ্ধান্ত। তোমাকে বাক্য তুলে দেবে, সেই বাক্য থেকে এরকম সাজাতে হবে। সাজানোর নিয়মটা আমি তোমাকে কাল করে দেবো, শিখিয়ে দেবো। আজকে শুধু শেখাবো এটা বৈধ না অবৈধ কিভাবে বিচার করতে হয়। দেখো, পাঁচটা নিয়মের মধ্যে আমি কি বলেছিলাম, প্রথম দশটা নিয়মের মধ্যে প্রথম পাঁচটা নিয়ম তোমাকে মনে রাখতে হবে, মুখস্থ করার দরকার নাই, প্র্যাকটিস করতে করতে অটোমেটিক মনে চলে আসবে। প্রথমত আমাদের দুটো নিয়ম একদমই সহজ। দেখো, দেখি তিনটি বচন থাকতে হবে, তিনটি বচন আছে, মিলে গেল।
পদ।
এবার দেখবো আমরা পদ, এই একটা পদ লেখার দরকার নাই, স্কিপ। এই একটা পদ, কবি, কবি, দেবতা, দেবতা, মানুষ, তিনখানায় পদ আছে, আছে তিনটি পদ মিলে গেল। তিন নম্বর নিয়ম কি?
ব্যক্ত আশ্রয় বাক্য ব্যক্ত।
কোন পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য না হয়ে সিদ্ধান্তে এসে ব্যাপ্য হতে পারবে না। ভালো করে ভাবো, ভালো করে কিন্তু মাথায় ঢোকাবা, অন্যদিকে খেয়াল করবে না, তাহলে বুঝতে পারবে না। একবার বোঝাবো, বারবার বোঝাবো না। কি বলেছে? কোন পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য না হয়ে সিদ্ধান্তে এসে ব্যাপ্য হতে পারবে না, সিদ্ধান্তে এসে ব্যাপ্য হতে পারবে না। কোথায় এসে ব্যাপ্য হতে পারবে না? সিদ্ধান্তে এসে ব্যাপ্য হতে পারবে না। যদি এই নিয়মটা ফলো করতে হয় তোমার, প্রথমেই আমি চলে যাব সিদ্ধান্তে। কোথায় যাবো? সিদ্ধান্তে। দেখবো সিদ্ধান্তে কোনটাই ব্যাপ্য আছে, ব্যাস।
কবি।
কবি ব্যাপ্য, যেটাই ব্যাপ্য নাই সেটা আমার দেখার দরকার নাই, আমি দেখবো কোনটা ব্যাপ্য আছে। কি কোনটা ব্যাপ্য আছে? কি বললাম? যদি বলে যে আশ্রয় বাক্যে কোনো পদ ব্যাপ্য না হয়ে সিদ্ধান্তে সে ব্যাপ্য হতে পারবে না, তিন নম্বর নিয়মের ক্ষেত্রে গিয়ে আমি প্রথমেই সিদ্ধান্তে যাব, দুটো লাইন দেখবো না, সিদ্ধান্তে এসে দেখবো কোন পদটা ব্যাপ্য।
কবি।
কবি দেবতার বাক্যে ব্যাপ্য না হয়ে সিদ্ধান্তে সে ব্যাপ্য হতে পারবে না, যদি এরকম হয় তাহলে দেখবো আমরা সিদ্ধান্তে কোন পদ ব্যাপ্য হচ্ছে। কোন পদ ব্যাপ্য হচ্ছে?
কবি। তাহলে দেখবো আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়েছে কিনা, ব্যাস।
কবি।
ওখানে কি ব্যাপ্য হয়েছে? আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়েছে। আশ্রয় বাক্যে কোথায় আছে? এইখানে আছে। এ বচন উদ্দেশ্য ব্যাপ্য না, তাহলে তো সিদ্ধান্ত হিসেবে ব্যাপ্য হয়েছে, আমার কোনো টেনশন নাই, বুঝেছি তো? আচ্ছা, চার নম্বর নিয়ম কি? হেতুপদটাকে অন্তত একবার,
না না, দুই সিদ্ধান্ত দুটা আসলে তো না হতে পারে, একটা সিদ্ধান্ত নেওয়া যাবে না।
আচ্ছা এই নিয়ম উল্লেখ করলে কোনো আসে না। নিয়ম চার নম্বর নিয়ম, এক নম্বরে এক নম্বর নিয়ম, বুঝতে পেরেছো তো?
জানা যাবে।
নিয়ম এক নম্বর, দুই নম্বর, তিন নম্বরে গেলে কোনো আসে না। আমি তিনটি নিয়ম বলে দিয়েছি, চারটি নিয়মে সেটা পাঁচ নম্বর নিয়মটা বলতে পারো, চার নম্বর নিয়মটা বলতে পারো, নিয়ম উল্লেখ করলে কোনো ব্যাপার না, কিন্তু নিয়মটা সঠিক থাকা চাই। চার নম্বর নিয়ম কি? যে হেতুপদকে আশ্রয় বাক্যে একবার ব্যাপ্য হতে হবে।
দিকে আসলে এতগুলো
তাহলে হেতুপদ কোনটা এখানে? হেতুপদ কোনটা এখানে? হেতুপদ কোনটা?
মানুষ।
মানুষ। তাহলে বলতো মানুষটা দুটো আশ্রয় বাক্যের মধ্যে কোন জায়গায় ব্যাপ্য হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
কোথায় ব্যাপ্য হয়েছে? না, কোথায় ব্যাপ্য হয়নি?
কি বলেন?
এখানে হেতুপদ কোনটা?
মানুষ।
মানুষটা আশ্রয় বাক্যে কোন জায়গায় ব্যাপ্য হয়েছে?
হ্যাঁ, না না, হ্যাঁ, ওই তো এই যে
হ্যাঁ, আবার
না।
এই যে মানুষ, মানুষ ব্যক্ত তো ভাই ব্যক্ত হয়, তা ব্যক্ত হয় না, যে এই যে ব্যক্ত অবাক্য হয়, তারা ব্যক্ত বাক্য হয়, তারা অবাক্য অবাক্য হয়।
নির্বাচনের উভয় পদে ব্যাপ্য,
হ্যাঁ, কিছু একটা দেখো।
নির্বাচনের উভয় পদে ব্যাপ্য,
হ্যাঁ, একটু বাক্য বাক্য আর একজন অবাক্য অবাক্য।
আয় বচনে দুটো ব্যাপ্য। তাহলে এখানে নির্বাচনে তো মানুষ তো ব্যাপ্য হয়েছে, তার মানে চার নম্বর নিয়মটাও মিলেছে।
বলি
পাঁচ নম্বর নিয়ম কি? দুটো আশ্রয় বাক্যের মধ্যে দুটো যদি নঞর্থক হয় তাহলে সিদ্ধান্ত টানা যাবে না। এটা দুটোর মধ্যে একটা সদর্থক একটা নঞর্থক। দেখো এটা নঞর্থক আর সদর্থক, তাহলে কি পাঁচটা নিয়মই ঠিক আছে এইটাই।
এটা বলবো।
অতএব যুক্তিটি বৈধ। বোঝা গেল? এই হচ্ছে বিষয়। এই অবধি।